কাটার দিয়ে হচ্ছে আপনার এটা স্ক্র্যাচ করতেছি, এটা কিন্তু অ্যান্টি কাটার, আপনার কিছুই হচ্ছে না এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মাত্র 6225 টাকা দিলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন। এই ফোনটাতে আপনার 2000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, এর পাশাপাশি আপনার 100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট অফার চলতেছে এই ফোনটার সাথে আমাদের।
ওকে, আচ্ছা।
পেছনে এবং সামনে দুই দিকে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, G99 এর প্রসেসর ইউজ করা আছে, একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক, একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, 408 মেগাপিক্সেলের camera, 8/128 super AMOLED, in display finger, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, OTG, pop socket, headphone, glass. পেছনে 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং এটাও আপনার dual speaker, Dolby stereo sound system. এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম একটা ট্রাস্টেড শপ, যেটি টেকনোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ শপ। আর এটি কিন্তু বাংলাদেশে খুব হাতে গোনা কয়েকটা শপের মধ্যে একটি যে ফ্ল্যাগশিপ শপ। আর তার মধ্যে এই শপে আসলে কিন্তু আপনারা সহজ কিস্তিতে ফোন পেয়ে যাবেন, মানে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, এই অফারটা থাকতেছে। মাত্র 2500 টাকা হলেই কিন্তু আপনার পছন্দের টেকনোর অফিসিয়াল ফোনটা আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন। বাকি টাকা 6 মাস কিস্তিতে দিতে পারবেন, এই সহজ সুবিধাটা পাচ্ছেন। আর এছাড়া কিন্তু এখানে অনেক গিফট অফার। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আজিজুর ভাইকে এবং রাকা আপুকে। এই দুইজন কিন্তু আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সার্বক্ষণিক এই শপে আছে। আপনারা যারা ফোন কিনবেন তারা অবশ্যই একবার হলেও এই শপ ভিজিট করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছে আজিজুর ভাই। আজিজুর ভাই, আপনাদের অ্যাড্রেসটা সহজ করে সবাইকে একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া, যদি একদম শর্টকাট বলি, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংক আছে, সিটি ব্যাংকের ঠিক অপোজিট সাইডে আমাদের শপটা। এটা হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট এবং আমাদের শপের পাশে একটা আন্ডারগ্রাউন্ডের হোটেল আছে। বা কোনো কাস্টমার যদি না চিনে সেই ক্ষেত্রে এসে কল দিলেও আমরা তাকে অ্যাকুরেট লোকেশনটা দিয়ে তাকে আমাদের শপে রিসিভ করে নিয়ে আসবো।
সো বন্ধুরা, আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। আপনারা যেখানেই থাকেন না কেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পছন্দের ফোনটি এত সব গিফট সহকারে ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাছে। এখানে খুবই আকর্ষণীয় গিফট আছে। এই যে দেখেন একটা জ্যাকেট, এই শীতে ভাইয়ারা দিচ্ছে জ্যাকেট, স্পিকার দিচ্ছে, ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে। এইখানে ভাইয়া একটু দেখেন, এইখানে কিন্তু পাওয়ার ব্যাংক আছে, এইখানে স্মার্ট ওয়াচ যেটাতে কলিং ফিচার আছে, ওয়ালেট আছে, আপনি পাচ্ছেন ওরাইমোর ইয়ারবাডস যেটাতে আবার 365 দিনের ওয়ারেন্টি আছে। এইখানে আছে ফোন স্ট্যান্ড, সেলফি স্টিক, এই ট্রান্সপারেন্ট ইয়ারবাডসটা তারা দিচ্ছে লেনোভো নিক ব্যান্ড। এছাড়া আরও 5-5টি ম্যান্ডেটরি গিফট কিন্তু থাকতেছে। ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। যারা আমাদেরকে ফলো দেন নাই এখনো, ফলো করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে আমি যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের ক্যামন 30s। এই ফোনটাতে আপনার 2000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, এর পাশাপাশি আপনার 100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট অফার চলতেছে এই ফোনটার সাথে আমাদের।
আচ্ছা, 100 দিনের।
100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট প্লাস হচ্ছে আপনার 2000 টাকা ক্যাশব্যাক অফার। এটার ভেরিয়েন্ট একটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস ছিল আপনার 29,999, এখন অফার প্রাইস হচ্ছে আপনার 27,999 টাকা। এমনকি এটার আপনার ক্যামেরা লেন্স সনির IMX896 এর লেন্স ইউজ করা আছে। কার্ভ ডিসপ্লের মধ্যে একটা phone, super AMOLED, in display fingerprint, dual speaker, যেটা হচ্ছে আপনার স্টুডিও সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে আপনাকে এই ফোনটা। এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই বেস্ট একটা ফোন আমাদের, যে এই মিনিমাম বাজেট সেগমেন্টের মধ্যে আপনার কার্ভ বলেন, ডিসপ্লে ফিঙ্গার বলেন, এর পাশাপাশি আদার্স যে ফিচার্সগুলো দেওয়া আছে এটার মধ্যে, এআই বেস যে ফিচারগুলো আছে, এটা কিন্তু আদার্স নর্মালি আপনার অন্য ফোনে পাওয়া যাচ্ছে না।
ওকে, সো ভাই এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 29,999, 30,000 টাকা প্রাইস ছিল, এখন 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 27,999।
2000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 27,999, 28,000 টাকা চলতেছে এই ফোনটা।
আচ্ছা, গিফট কি কি দিচ্ছেন?
এবং এই ফোনটার সাথে ভাইয়া স্পেশাল কিছু গিফট অফার থাকবে। প্রথমত আমাদের রেগুলার যে গিফটগুলো থাকে, আমি যদি বলি, একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক, একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো একটা গিফট অফার থাকবে। এর পাশাপাশি একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা বাডস থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, এমনকি আপনার একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল এবং আরও যে দুইটা স্পেশাল গিফট, সেই দুইটা গিফটের কথা আমি বলি। প্রথমত হচ্ছে একটা জ্যাকেট, এই শীতের অফারে আপনার জ্যাকেট দিচ্ছি আমরা ফোনের সাথে, এবং আরও একটা গিফট দিচ্ছি যেটা হচ্ছে অরিজিনাল একটা লেদারের ব্যাগ, টেকনোর একটা অরিজিনাল লেদারের ব্যাগ।
ওয়াও, দুইটা গিফটই কিন্তু অসাধারণ ভাই।
এই দুটাই হচ্ছে আমাদের স্পেশাল গিফট।
এইটা কি শুধুমাত্র আপনাদের শপে?
হ্যাঁ, শুধুমাত্র আমাদের শপে ভাই। এটা যদি আপনি আদার্স অন্য কোনো শপে চলে যান, সেই ক্ষেত্রে অন্য লোকেশনে যদি চলে যান, তাহলে কিন্তু এই গিফটগুলো আপনি মিস করবেন। আমাদের এখানে যে লেদারের ব্যাগ, জ্যাকেট, আদার্স যে গিফটগুলো আছে, এই অফারগুলো আপনি অন্য জায়গায় গেলে পাবেন না।
সো বন্ধুরা, যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একটা অফিসিয়াল ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। মিরপুর একে এসে যদি চিনতে প্রবলেম হয় ভাইয়াদের নাম্বারে কল দিবেন, তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। আর এসে অবশ্যই বলবেন আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু স্পেশাল আরেকটা গিফট বেশি দিয়ে দেবেন।
স্পেশাল একটা গিফট অফার থাকবে। হ্যাঁ, সেটা অবশ্যই, যারা এসে বলবে যে আমরা মার্কেট নিউজের ভিডিও দেখে আসছি, তাদের জন্য একটা স্পেশাল গিফট তো অবশ্যই থাকবে।
সো বন্ধুরা নিশ্চিন্তে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে গিফট এবং ফোন হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে ভাই
তারপরে হচ্ছে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার Camon 30।
Camon third,
Camon 30 এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। এমনকি আপনার 5000 এমএইচ এর ব্যাটারি। এটার ক্যামেরা সেগমেন্টে পেছনে এবং সামনে দুই দিকে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, G99 এর প্রসেসর ইউজ করা আছে, dual speaker, Dolby sound system পাবেন। এমনকি হচ্ছে এটার যে ব্যাক প্যানেলটা আছে, এটা কিন্তু পুরোটাই স্ক্র্যাচ প্রুফ। আপনি যদি কাটার দিয়েও এটার মধ্যে স্ক্র্যাচ করেন, সেক্ষেত্রে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ এটাতে পড়বে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, তাহলে টেস্ট করে দেখতে পারি আমরা।
হ্যাঁ, অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। এইটা তাহলে আমি আপনাকে একটু টেস্ট করে দেখাচ্ছি ভাইয়া। এই যে আমি কাটার দিয়ে হচ্ছে আপনার এটা স্ক্র্যাচ করতেছি, এটা কিন্তু অ্যান্টি কাটার, আপনার কিছুই হচ্ছে না এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ও একটু দাগও কিন্তু পড়ে না, দেখেন বন্ধুরা।
একটু দাগও কিন্তু পড়ে নাই। নর্মালি যে একটা দাগ বসে হাতের একটু লাগলো, ওইরকম কোনো দাগও বসে না। এটা পুরোটাই হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ বডি।
বাহ, চমৎকার। কাভার ছাড়াও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
কাভার ছাড়াও ফোনটা একদম ইজিলি ইউজ করতে পারবে।
আমাদের অনেকের ইচ্ছা থাকে যদি ফোনটা কাভার ছাড়া ইউজ করা যেত পুরোপুরি।
হ্যাঁ, কাভার ছাড়া ইউজ করতে পারে, কিন্তু স্ক্র্যাচ বা এসবের ভয়ে অনেকে ইউজ করতে পারে না, বাট এই ফোনটা একদমই সেফ যে আপনি কাভার ছাড়াও যদি ইউজ করেন কোনো প্রকার কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। ওকে, এইটা তাহলে কত প্রাইস কত পড়তেছে?
এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, এটার কালার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার এবং আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক।
কয়টা কালার আছে? আচ্ছা,
ব্ল্যাক কালারটাও আছে। এবং এটার আপনার প্রাইস হচ্ছে 8 জিবি 256 জিবিটা 25,000 টাকা, 24,999, এবং 12 256টা হচ্ছে এটার 29,999, 30,000 টাকা।
হুম,
এবং এই ফোনটার সাথে ভাইয়া একটা sure shot special gift offer থাকবে, যেটা হচ্ছে ডিরেক্ট টেকনো কোম্পানি প্রোভাইড করতেছে। ক্যামন 30 যারা কিনবে নর্মালি আমাদের অফারের বাহিরেও একটা ওরাইমোর বাডস তারা পাবে, একটা ওরাইমো TWS Buds, এটা হচ্ছে আমাদের গিফটের বাহিরেই পাবে কাস্টমার।
আচ্ছা,
এবং এর পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে যে গিফট আইটেমগুলো থাকবে, আপনার একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক, একটা বাটন ফোন, স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম শিওর শট থাকবে। একটা ওয়ালেট, একটা হচ্ছে আপনার বাডস অথবা নেকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা, একটা ওয়াটার বোতল। এবং কি এই ক্যামন 30-র সাথেও আপনারা আমাদের স্পেশাল গিফট অফারটা পেয়ে যাচ্ছেন, একটা জ্যাকেট এবং হচ্ছে একটা আপনার টেকনোর অফিসিয়াল লেদার ব্যাগ। এই দুটি স্পেশাল গিফট এই ফোনটার সাথে থাকছে।
ওকে, আচ্ছা,
এমনকি আমাদের শোরুমে কিন্তু ভাইয়া কিস্তির সুবিধাটাও আছে। আপনার যে কোনো মডেল, যেমন আমাদের এই ফোনটা যেটা ক্যামন 30, এটা কিন্তু কিস্তিতে নিলে আপনি মাত্র 6,225 টাকা দিলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন।
ওকে, তারপর
এরপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark 30 pro.
Spark 30 Pro.
Spark 30 pro, এই যে Spark 30 pro এই মডেলটা, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
ভাই এই প্রাইস সেগমেন্টের ফোনের মধ্যে 108 মেগাপিক্সেলের camera, 8 128 super AMOLED, in display fingerprint, dual speaker পাচ্ছেন আপনার উপরে এবং নিচে দুই দিক থেকে আপনার ডলবি সাউন্ড সিস্টেমটা পাবেন। এবং হচ্ছে আপনার G100-এর প্রসেসর ইউজ করা আছে আপনার এটা এই ফোনটা। এবং যারা যদি একটু গেমিং করতে চান, গেমিং এডিশন আছে আমাদের, এটা ট্রান্সফরমার এডিশন। ট্রান্সফরমার এডিশন এটা হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম কালার, যারা একটু গেমিং করে তারা হচ্ছে এই ফোনটা এই কালারটা নিতে পারে।
গেমারদের জন্য কিন্তু এই ফোনটা জোস হবে।
হ্যাঁ, গেমারদের জন্য বেস্ট বেস্ট। এবং এটার আদার্স কালার আছে, ব্ল্যাক আছে এন্ড হোয়াইট আছে, টোটাল তিনটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এবং এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 20,999, 21,000 টাকা। এবং যারা এই ফোনটা আমাদের শোরুম থেকে কিস্তির মাধ্যমে নিবে, একদম সহজ কিস্তিতে, তাদের জন্য মাত্র 5,233 টাকা ডাউন পেমেন্ট দিয়ে তারা এই ফোনটা 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
6 মাসের সহজ কিস্তি।
6 মাসের কিস্তিতে, সহজ কিস্তিতে মাত্র 5,233 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে। এবং কি নর্মালি আমাদের ফোনের সাথে যে গিফট অফারগুলো থাকে, যদি কোনো কাস্টমার কিস্তিতেও নিতে চায়, কিস্তি ফোনের সাথেও আমরা গিফট অফার প্রোভাইড করব।
কে
কাস্টমারদের জন্য কিস্তি ফোনের সাথেও গিফট অফার থাকবে। এবং এইটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য কি গিফট অফারগুলো থাকবে, প্রথমত হচ্ছে একটা টি শার্ট থাকবে, টেকনোর একটা টি শার্ট, হ্যাঁ দুইটা কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটার মধ্যে যে কোনো একটা কালার কাস্টমার নিতে পারবে।
এই টি শার্ট
একটা জ্যাকেট থাকবে, আমাদের যে স্পেশাল গিফট আছে জ্যাকেট থাকবে, একটা ইয়ারবাড অথবা হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। একটা selfie stick, tripod selfie stick এটা থাকবে, এবং হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, OTG, pop socket, headphone, glass, all over সব কিছু মিলিয়ে আপনার 10 থেকে 12টা গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
10 থেকে 12টা।
এবং যারা কিস্তিতে নিবে তাদের জন্য স্পেশাল 5 থেকে 6টা গিফট আইটেম আমরা শোরুমের পক্ষ থেকে এটা শিওর শট রাখবো।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। ভাই কিস্তিতে সর্বনিম্ন কত টাকা হলে ফোন নেবে?
সর্বনিম্ন 2500 টাকা হলেই কাস্টমার ফোনটা নিতে পারবে।
ওয়াও, সো সর্বনিম্ন 2500 টাকা হলেই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে এখন। সো বন্ধুরা যারা নিতে চান চলে আসবেন, এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি কিস্তিতে এবং নগদে ফোন নিতে পারবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধাও আছে আমাদের।
আপনার হাতে থাকা ফোনটির দাম যদি একেবারে পুরনো হয়, সেটি যদি 2500 টাকা দাম হয়, সেইটা দিয়েই কিন্তু একটা ফোন আপনি নিয়ে নিতে পারবেন এখান থেকে, সেই সুবিধাটা কিন্তু থাকতেছে। সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া তারপর
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30, স্পার্ক 30 এই ফোনটা। এটার মধ্যেও কিন্তু একটা গেমিং এডিশন কালার আছে, যেটা হচ্ছে আপনার বাম্বল এডিশন আমাদের ট্রান্সফরমারের মধ্যে। এটার হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট 8 জিবি 128 জিবি। এটার ক্যামেরা সেগমেন্ট আপনার পেছনে 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, এমনকি এটাও আপনার dual speaker Dolby stereo sound system. এমনকি এই ফোনটা অনেকটা স্লিম একটা ফোন ভাই। নর্মালি বর্তমান বাজারে আপনার কাস্টমারের কিন্তু চাহিদা থাকে একটা slim phone, but slim phone হওয়ার পরেও এই ফোনটাতে 5000 এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে আপনার এই ফোনটাতে, যে আপনার চার্জ ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা থাকতে হবে না।
ওকে,
এমনকি যদি কেউ গেমিংও খেলে, G91 এর পাওয়ারফুল প্রসেসর ইউজ করা আছে, যে যত হার্ডলি আপনি গেমিং করবেন এটা কোনো প্রকার কোনো স্লো হ্যাং বা 5 ইয়ার্স প্লাস হচ্ছে আপনার এটাতে ফ্লুয়েন্সি লাস্টিং ওয়ারেন্টি দেওয়া আছে। এবং এটার যে ক্যামেরাটা 64 মেগাপিক্সেল, এটা আমাদের সনি IMX862 camera lens use করা আছে এই ফোনটাতে।
সো ভাইয়া এবং আপুরা যারা গেমিং করে থাকেন তাদের জন্য কিন্তু এই ফোনটা মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন হবে এবং কালার কম্বিনেশনটা জোস লেভেলের, ইয়েলো এবং ব্ল্যাকের মধ্যে দারুণ একটা লুক দিচ্ছে কিন্তু এই ফোনটা। একটা গেমার ভাইবই আছে এটার মধ্যে।
হ্যাঁ, এমনকি এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 17,999, 18,000 টাকা এই ফোনটার প্রাইস, 18,000 টাকা।
ওকে, আচ্ছা 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
এটা কিস্তিতে নিতে হলে,
এবং এইটা যারা কিস্তিতে নিবে তারা হচ্ছে আপনার 6,000 সামথিং টাকা দিলেই 30% ডাউন পেমেন্টে ফোনটা নিতে পারবে, এবং যারা 20% ডাউন পেমেন্টে নিবে তারা হচ্ছে 5,000 সামথিং টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা আমার যারা স্টুডেন্ট ভিউয়ার্স আছে তারা তো ফোন নিতে চায়, কিন্তু তাদের তো টাকার একটু সংকট, তারা নিতে পারবে কিস্তিতে?
হ্যাঁ, স্টুডেন্টরাও আপনার কিস্তিতে নিতে পারবে। স্টুডেন্টের কিস্তির ক্ষেত্রে আপনার তাদের যে ডকুমেন্টগুলো লাগবে, প্রথমত হচ্ছে আপনার তার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, এবং সে প্রিভিয়াস মান্থের যে স্কুল বা ভার্সিটি বা কলেজের যে টাকাটা পরিশোধ করছে ওইখানে যে পে স্লিপটা থাকে, ফি স্লিপ যেটা, ওই স্লিপটা লাগবে।
হুম হুম
এবং কি হচ্ছে তার ফ্যামিলি, তার বাবা বা মায়ের বিকাশের লেনদেনের একটা ট্রানজেকশন লাগবে, যেটা হচ্ছে আমাদের এখানে আসলে আমরা বিকাশ নগদ থেকে আমরা এটা নিতে দিতে পারবো।
আচ্ছা, খুবই সহজ পেপারস কিন্তু, এই পেপারস গুলা সবার কাছে থাকে যারা পড়াশোনা করেন।
এবং হচ্ছে তার মায়ের আইডি কার্ড অথবা বাবার আইডি কার্ড, যে কোনো একজনের আইডি কার্ড হলেই হবে,
আর অন্যান্য পেশায় যারা আছে সবই সেম থাকবে। অন্যান্য পেশার আপনার যেমন বিজনেস করেন ট্রেড লাইসেন্স, এবং আপনি যদি ড্রাইভিং করেন তাহলে ড্রাইভিং লাইসেন্স, আর যদি জব করেন জব আইডি কার্ড।
ড্রাইভিং লাইসেন্স, জব করেন জব আইডি কার্ড, এবং হচ্ছে তার আইডি কার্ড, তার নমিনি আইডি কার্ড।
ওকে,
এখন আরো একটা সুবিধা আছে আমাদের, কেউ যদি বলে যে ভাই আমি তো বাড়িওয়ালা বা আমি হচ্ছে কোনো জব করি না, প্রবাসী ছিলাম আগে, এখন বর্তমানে বেকার আছি বাংলাদেশে, তাদের জন্য একটা সুবিধা আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
সে যেই বাসায় থাকে ওই বাসার বিদ্যুৎ বিলের কপি এবং তার যে বিকাশ আছে, বিকাশের 3 মাসের স্টেটমেন্ট, বিকাশে সর্বনিম্ন 5,000 টাকার ঊর্ধ্বে যদি তার বিকাশে লেনদেন থাকে, সেক্ষেত্রে সেও কিন্তু আমাদের এই কিস্তির সুবিধাটা নিতে পারবে।
চমৎকার। সো সবার জন্যই কিন্তু এই কিস্তি সুবিধাটা থাকতেছে। 2000 টাকা হলেই আপনার স্বপ্ন পূরণ হচ্ছে। আপনার ইনকাম 10,000 টাকা, আপনি কিন্তু 2000 টাকা দিয়ে ফোন নিতে পারবেন।
2,000 টাকাতে আপনি ফোনটা নিতে পারতেছেন।
ওকে, তারপর
এমনকি ভাই কিস্তির সুবিধাটা কিন্তু শুধুমাত্র ঢাকার ভিতরে, শুধুমাত্র ঢাকার ভিতরে আমাদের এই কিস্তির সুবিধাটা।
শুধুমাত্র ঢাকা। ওকে,
এবং এরপর আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30C। Spark 30C এইটার ভাইয়া দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি এবং আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি। দুইটা ভেরিয়েন্টে এটা অ্যাভেলেবেল। আপনার 6 জিবি 128 জিবি মাত্র 13,999 টাকা পাচ্ছেন এবং 8 জিবি 256 জিবি যেটা হচ্ছে আপনার 15,999, 16,000 টাকা।
হুম হুম,
মাত্র 16,000 টাকায় আপনি 8 জিবি 256 জিবি একটা ফোন পাচ্ছেন। এমনকি হচ্ছে আপনার এটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং dual speaker, side mounted fingerprint, এবং এই ফোনটাতে আপনার IP54 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স পাবেন, যেটা হচ্ছে আপনি পানির মধ্যে যদি হাত থেকে স্লিপ করে পড়ে যায়, বাসায় অনেক টাইমে বাবু আছে যে পানির মধ্যে ফেলে দিচ্ছে, সেই ক্ষেত্রেও কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, আমাদের কোনো প্রবলেম হবে না ভাই।
হ্যাঁ, প্রবলেম হবে না। ওয়াও।
এই ফোনগুলো আপনার IP54 water resistance দেওয়া আছে এটার মধ্যে। এমনকি এটার আপনার যে দুইটা ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,999 এবং 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা আছে এটার প্রাইস হচ্ছে মাত্র 15,999, 16,000 টাকা। এবং যে কাস্টমাররা আমাদের শোরুম থেকে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য যে স্পেশাল গিফট অফারগুলো আছে আমাদের শোরুম থেকে, একটা হচ্ছে নিকব্যান্ড অথবা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা তারা শিওর শট পাবে, এবং একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড পাবে, একটা ওয়াটার বোতল, একটা ব্যাগ, একটা ওটিজি, পপ সকেট, আদার্স যে গিফটগুলো, এবং হচ্ছে একটা টি শার্টও থাকতেছে আমাদের এই ফোনটার সাথে। টোটাল হচ্ছে আপনার 7টা থেকে 8টা গিফট আইটেম এই ফোনটার সাথে থাকতেছে বোথ ভেরিয়েন্টে। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিবে 6 জিবি 128 জিবিটা মাত্র 3500 টাকা দিয়ে 6 জিবি 128 জিবি ফোনটা নিতে পারবে, এবং 8 জিবি 256 জিবিটা মাত্র 3993 টাকা, মানে 4000 টাকা দিয়েই 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোনটা নিতে পারবে কাস্টমার।
সো যারা আসলে বাজেট কম তারা কিন্তু কিস্তিতে নিতে পারেন। কিস্তিতে নিতে হলে একমাত্র অপশন ভাইয়াদের শপ, খুবই বেটার অপশন পাবেন। এবং এইটা কিন্তু যেহেতু ফ্ল্যাগশিপ শপ, আপনার ট্রাস্টের জায়গা থেকেও কোনো দিক থেকে কম থাকবে না। সো আপনি ট্রাস্ট করতে পারেন, চোখ বন্ধ করে চলে আসতে পারেন ভাইয়াদের শপে। যদি চিনতে প্রবলেম হয় মিরপুর একে এসে ভাইয়াদের কল দিবেন। যারা কুরিয়ারে নিতে চান যোগাযোগ করবেন, কুরিয়ারে নিতে পারবেন। গিফট সহকারে ফোন পৌঁছানোর পরে চেক দিয়ে তারপর টাকা দেওয়ার সুযোগ থাকতেছে।
Cash on delivery.
next Cash on delivery.
এবং এরপরে ভাইয়া যে মডেলটা দেখাবো একদম মিনিমাম প্রাইস সেগমেন্টের মধ্যে ভাইয়া আপনার আমাদের এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্ট।
হুম হুম
একটা হচ্ছে আপনার 3 জিবি 64 জিবি, একটা 4 জিবি 64 জিবি, একটা 4 জিবি 128 জিবি। টোটাল তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের এই ফোনটা। এবং কি এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার এটাতে ডুয়েল স্পিকার ইউজ করা আছে। এর পাশাপাশি আপনার ব্যাকে 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 10,000 টাকার ফোনে ভাই আদার্স অন্য অন্য ব্র্যান্ড দেখা গেছে এখন ফিঙ্গারপ্রিন্টই দিচ্ছে না 12-15 হাজার টাকা ফোনের নিচে, কিন্তু আমাদের মাত্র 10,000 টাকার এই ফোনটাও আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট অপশনটা পাবেন। IP54 এর ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন। এটা তো যে আপনার হালকা পানির মধ্যে পড়ে গেছে বা বৃষ্টির মধ্যে দিয়ে আপনি ফোনটা ইউজ করতেছেন, কোনো প্রবলেম হবে না এই দামের মোবাইলে আপনার ভাইয়া। এবং এটার আপনার তিনটা colour variant available, black, white and হচ্ছে ম্যাজিক স্ক্রিন গ্রিন। এবং এটার প্রাইসটা হচ্ছে আপনার 3 জিবি 64 জিবি মাত্র 9,999, 10,000 টাকা। 4 জিবি 64 জিবি 10,999, 11,000 টাকা। এবং 4 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 12,499 টাকা। এবং যারা এই ফোনটা কিস্তিতে নিতে যাচ্ছে, আমাদের 3 64 মাত্র 2500 টাকা হলে এই ফোনটা নিতে পারবে। এবং 4 64 যে ভেরিয়েন্টটা আছে, এটা হচ্ছে মাত্র আপনার 2753 টাকা হলে আপনার এই ফোনটা নিতে পারবে কাস্টমার কিস্তির মাধ্যমে। হ্যাঁ, সহজ কিস্তির মাধ্যমে মাত্র 2753 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসে বাকি টাকা পরিশোধ করে এই ফোনটা আমাদের থেকে নিয়ে যেতে পারবে।
2753। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। হিউজ গিফট কিন্তু তারা দিচ্ছে। এটার সাথে গিফট কি দিচ্ছে?
এটার সাথে যে গিফট অফারগুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা OTG pop socket, glass headphone, others এই গিফট, 5 থেকে 6টা গিফট আইটেম থাকবে এটার সাথে।
আমরা অনেকগুলো ফোনের সাথে আসলে গিফট দেখাই নাই, কিন্তু প্রথমে শুরু করছি গিফট দিয়ে। আপনার যে যে ফোনের সাথে যেই ধরনের গিফট পাবেন বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপে চলে আসলে আপনার পছন্দ মতো গিফট কিন্তু এখান থেকে নিতে পারবেন। সো অবশ্যই চলে আসবেন। তো ভাইয়া আমরা একেবারে দেখতে দেখতে সবগুলো ফোনই দেখে ফেললাম।
সবগুলো ফোনই কিন্তু দেখানো শেষ মোটামুটি কাস্টমার।
অ্যাড্রেসটা আবার একটু সবাইকে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া মিরপুর 1 নাম্বার ফুটওভার ব্রিজ যে আছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে দারুসালাম রোডে একটু সামনের দিকে আসলে আপনার সিটি ব্যাংক আছে, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শপটা।
আমি একটু দেখাই, এই যে এদিক দিয়ে তাকালেই কিন্তু ওই তো সিটি ব্যাংকটা দেখা যাচ্ছে, হয়তো বা ক্যামেরাতে বুঝতে পারতেছেন না, জাস্ট আপনি ওই সিটি ব্যাংকের অপোজিটে, হ্যাঁ, কাউকে যদি জিজ্ঞেস করেন যে সিটি ব্যাংকটা কোথায়, সিটি ব্যাংকটা দেখার পরে একটু অপোজিট সাইডে তাকাবেন, তাহলে টেকনোর এই শপটা পেয়ে যাবেন।
এবং
কারো যদি আরো যদি প্রবলেম হয় তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি এত কষ্ট না করে জাস্ট মিরপুর একে এসে ভাইয়াদের ফোন দিবেন, রিসিভ করে নিয়ে যাবেন।
এটা হচ্ছে Flagship store Tecno.
তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আজকের মতো একেবারে বিদায় নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আছেন আমাদের চ্যানেলের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যারা টিকটক থেকে দেখতেছেন তারাও ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।